Evening everyone, hello and welcome back to the channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে কালী পুজো, সবাইকে জানাচ্ছি হ্যাপি দীপাবলি। সবাইকার কালী পুজো খুব ভালো কাটুক। তো আমরাও তিনজনে রেডি হয়ে বেরিয়েছি। প্রথমে এসেছি মিষ্টির দোকানে, একটু মিষ্টি নিয়ে যাব। আজকে যাচ্ছি দাদার ওখানে, একসাথে সবাই আড্ডা দেবো। আমরা তিনজন থাকবো, দাদারা থাকবে, আর আমার বৌদির ভাই আর ভাইয়ের বউ এসছে। তো একসাথে সবাই মিলে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, বাজি ফাটানো সবই হবে।
এই যে এখানে কি বানাচ্ছে, অনেক কিছু বানিয়েছে,
চিকেন পকোড়া, পনির থেচা, আর ওই যে গ্রিন চাটনি আর এটা।
আচ্ছা,
তো এই যে পৌঁছে গেছি।
প্রচুর আয়োজন হচ্ছে, প্রচুর।
শিপ্রা অনেক কিছু বানিয়েছে।
এটা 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 ইহার জন্য।
আমি এটা খাবো না।
তুই খেয়ে দেখ।
না খাবো।
রিয়া, পনির পনির পনির
Ew, paneer! I don't like this paneer.
Paneer paneer.
ওটা গ্রিন চাটনি, ওটা হাতে
No, I only like this one.
ঠান্ডা লেগে গেছে।
Thank you.
তার তার বেলা সুন্দর নিচ্ছে, তার বেলা সুন্দর নিচ্ছে।
হ্যাঁ,
তো এখানে দেখো, এখানে দাদা নির্মাল্য আর শিপ্রার ভাই একসাথে বসে গল্প হচ্ছে, আড্ডা চলছে ওদের।
ওঠো ওঠো, প্রচুর আয়োজন হচ্ছে, তুমি কি সেটা বুঝতে পারছো?
আর ওই পাশে আছি আমি, শিপ্রা আর ইমন।
তোমাদের আড্ডাটা।
তো শিপ্রার ভাই আর আমি হচ্ছি স্কুল ফ্রেন্ড ছিলাম, আমরা একসাথেই পড়াশোনা করেছি ইলেভেন টুয়েলভ। তো সেই হিসাবে বলতে পারো আমার বন্ধু।
You're crispy.
তো আজকে বিকেলের আড্ডাটা বেশ ভালোই জমবে। এখানে দেখো হচ্ছে এটা হচ্ছে চাট, সামোসা চাট, যেটা নিয়ে আমি বসেছি খেতে। আর এখানে এই যে দুই বোনে খেলা করছে।
বলো hi Rashi. Hi. Tata. Happy Diwali! Wow!
মোটামুটি অনেক কিছু খাওয়া দাওয়া করে আমরা ছাদে এসেছি বাজি ফাটাতে। প্রচুর বাজি কেনা হয়েছে, তো বাচ্চাগুলোকে নিয়ে এসেছি।
রাশি চলে এসো, চলে এসো, চলে এসো।
হিয়ারও হিয়া এর আগে বাজি ফাটায়নি, ভয় পেতো বলে। হিয়ারও বলতে পারো এই রাশির সাথে এই ফার্স্ট বাজি ফাটানো, Diwali celebration করছে ও।
রাশি বলো হ্যাপি দিওয়ালি।
তো ছাদে এসেছি, তারাবাতি দিয়ে শুরু হয়েছে।
Happy Diwali.
Hi friends, today we are celebrating Happy Diwali. Today we are celebrating we are celebrating in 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 Diwali. So this is my friend Rashi, and she's always naughty, and this is everybody. It was a podcast and it is Happy Diwali.
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে ওটা।
শোনো, ঘুরতে পারবে বউ বাড়াচ্ছে।
হ্যাঁ, এবার তুমি ওটা।
হচ্ছে যে এখানে হচ্ছে ফ্রাইড রাইস, আর এখানে হয়েছে, দেখছি কি হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে চিকেন কষা, গ্রেভি, কষা নয়, একটু গ্রেভি আছে, রাইসের সাথে লাগবে।
আর দেখো এবারে হচ্ছে যে আছে এখানে একটু, এটা তো নান হয়েছে, আর তার সাথে আছে এটা চিলি পানির, আর চিলি পানিরের কালারটা বেশ ভালো এসছে। আর এটাতে হচ্ছে চানা মশলা। তো এই হচ্ছে আমাদের ডিনারের মেনু। আড্ডা তো আমাদের চলতেই থাকবে আজকে অনেক দিন পর, প্রায় বলতে পারো সাত আট দু হাজার আঠেরোতে মনে হয় আমরা লাস্ট হয়তো এরকম আড্ডা দিয়েছিলাম, তারপর থেকে আর আমাদের দেখা টাকা হয়নি, সবাই এদিক ওদিক হয়ে গেছিলাম।
আর হচ্ছে নান,
তো প্রায় সাত বছর পরে আবার আমাদের একসাথে দেখা হয়েছে। তো যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, যারা নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর ডাল
দেখা হবে আবার আরেকটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, bye, take care.
I love you.